যে এই দেশে সংসদ ভবনে কুরআনের আইন চালু হোক এবং আমি জামাতকে ভোট দিতে চাচ্ছি।
আওয়ামী লীগ দেখেছি, বিএনপি দেখেছি, এবার জামাতিক দেখতে চাই।
দেশের ভালোর জন্যে যদি দেওয়া যায়, তা আমার জ্ঞানে যে জামাত ইসলামের আমার প্রয়োজন।
আমরা চাই এখন শেষবারের মতন জামাত শিবির এরা কি করে এগো একবার আসার দরকার, এগিয়ে চাই। জামাত শিবির আসলে ভালো হবে। আর যদি বিএনপি আসুক, আওয়ামী লীগ আসুক, আবার দেশে হানাহানি হবে, কাটাকাটি হবে।
বিশেষ করে সৎ লোকের এবং দুর্নীতিমুক্ত লোকের শাসন চাই। তো চলমান পরিস্থিতিতে বোঝা যাচ্ছে যে জামাতে একমাত্র সৎ দল। গত 17 বছর ধরে স্বৈরাচারী ফ্যাসিস্ট সরকার আওয়ামী লীগ দেশটাকে ধ্বংস করেছে। ইতিমধ্যে আমরা দেখেছি আওয়ামী লীগের পরে এখনও ক্ষমতায় আসে নাই, তারাও দেশের বিভিন্ন অঞ্চলে দখল দারিদ্র শুরু করে দিয়েছে। এই জন্য মনে করি আমি জামাতকে ক্ষমতা আসা দরকার, কেননা তারা যেমনি সৎ লোকের শাসন চায়, তারা ব্যক্তিগতভাবে তারা প্রতিটা ব্যক্তি জামাতের যারা নেতৃত্ব আছে তারা সৎ।
আগামী বছরে, আগামী দিনগুলোতে ইসলামী দল বিশেষ করে জামাতের নেতৃত্বে যদি আসে, সাথে যদি বিএনপি থাকে এবং সমমনা ডানপন্থী দলগুলো যারা আছে এদেরকে নিয়ে জামাতের নেতৃত্বে সরকার হলে দেশ ভালো চলবে। কারণ আমরা জানি জামাত কিছু লোক তৈরি করেছে, তারা টাকা দিয়ে রাজনীতি করে, অর্থাৎ তারা নিজের পকেটের পয়সা দিয়ে তারা তাদের যে খরচ সেটা মেনটেন করে, এটা অন্য দলে নেই। জামাতের আরেকটা আদর্শ আমি জানি, আল্লাহ রসুল মক্কা থেকে মদিনা হিজরতের পরে কিছু লোক তৈরি করে মক্কা বিজয় করেছিলেন। ওই সিলসিলায় দেশ শাসনের জন্য তারা বেশ কিছু সৎ লোক তৈরি করেছেন। আর আমরা বাংলাদেশে বিভিন্ন আনাচে কানাচে দেখি এই লোকগুলোর তাদের আচার আচরণ, চলাফেরা, তাদের কাজকর্মে সততার লক্ষণ দেখা যাচ্ছে। শুধু আমি নয়, গ্রামগঞ্জের সকল লোকে মনে করে এই সৎ লোকগুলো যদি নেতৃত্ব দিয়ে আগামী বছরগুলোতে দেশের দায়িত্ব নেয়, তাহলে দেশের মানুষ তাদের ইনসাফ, তাদের অধিকার, তাদের ন্যায্য দাবি এগুলো ফিরে পাবে। এটা আমার আত্মবিশ্বাস। এজন্য আমি মনে করি আগামীতে জামাতের নেতৃত্বে অন্য অন্য দলগুলো ক্ষমতা আসলে দেশে শান্তি আসবে।